আর কি বৃত্তিপাড়ার এই যে মহিষাডাঙ্গা, এখানে এই যে সংযোগ সেতু যেটা, এটা এতদিনও হয়নি, কি করে কি এরা? ইনশাল্লাহ আমি কথা দিয়ে গেলাম, জামাত ইসলামী যদি আসে আর আল্লাহ আমাদেরকে যদি কবুল করে, এইটা দিয়েই শুরু হবে এই ইউনিয়নে, এইটা দিয়ে শুরু হবে ইনশাল্লাহ। মানুষের দুর্ভোগ যেখানে আমরা সেখানে যাব। শুকরের মাংস খাওয়া যেরকম হারাম মনে করি আমরা, জনগণের এক টাকা পকেটে ভরা এরকম হারাম মনে করি। এই বিশ্বাস রাখবেন, যা আসবে আপনাদের জিনিস আপনাদের কাছে ফেরত দেব। সবাইকে আমরা দ্বীনের জন্য, আল্লাহর জন্য, দাঁড়িপাল্লার পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে, যারা মিথ্যা প্রলোভন দেয়, মিথ্যা কথা আপনাদের কাছে প্রপাগান্ডা ছড়ায়, বিশ্বাস করবেন না। ওরা এতদিন এই মিথ্যার উপরে টিকে ছিল, এখনও মিথ্যার উপরে টিকে থাকতে চায়। এই জন্য দেখেন হাসিনার সর্বশেষ আশ্রয়স্থল ভারত। এখন অনেকেই আমাদের প্রতিবেশী তো ওরা, এই জন্য অনেকেই ওই দিকে ঝুঁকতেছে। বাংলাদেশের মানুষ অলরেডি জানিয়ে দিয়েছে, ভারতপন্থী আমরা না, আমরা ইসলামপন্থী। বলেন তো আমরা কি পন্থী? আমাদেরকে যারা পাকিস্তানপন্থী বলে, আমি তো পাকিস্তান দেখেই নাই, এই কথা এখন বললে হবে? ওই হয়তো যারা ছিল এরকম কিছু, তারা এখন আর বাংলাদেশে নেই, সব প্রায় বিদায় নিয়েছে। এখন যারা জামাত ইসলামী শিবিরে, ছাত্রী সংস্থায় যারা আছে, দেখেন সবগুলো বয়স প্রায় 50-55, তার মানে স্বাধীনতার যুদ্ধের সময় 5-7 বছর হয়তো তাদের বয়স থাকতে পারে। তারা তো আর রাজাকার, আলবদর, আল শামস হতে পারে না। এই বড়ি এখন আর দেশের মানুষ খাচ্ছে না, এখন ওরা অন্য বড়ি নিয়ে আসার চেষ্টায় আছে। আমার এই যে পাটিকাবাড়ি ইউনিয়নে বাড়ি, ওরা দেখছি বিভিন্ন বাড়িতে যে যে বলছে মেয়েদেরকে যে আমরা ভাতার কার্ড দেব, বয়স্ক ভাতার। ওটা এই যে এরকম মানুষ যারা আসবে দায়িত্বে আপনাদের ইউনিয়নের, যেহেতু উনি জামাত ইসলামী থেকে এই উজানগ্রাম ইউনিয়নের নমিনি হিসাবে ওনাকে ঘোষণা দিয়েছে জামাত, ওনার পক্ষে কাজ করবেন। জামাত যদি ক্ষমতা এবার আসে, আমাকে যদি আল্লাহ ওই জায়গায় পৌঁছায়, এই 13টা ইউনিয়নের এরকম 13 জন মানুষের কাছে আমরা পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। আমার নিজের হাতে করা লাগবে না, এদের পৌঁছিয়ে দিলে এরা আপনাদের যা যা দরকার সব তো আমি জানি না, জানালে ইনশাল্লাহ আমরা শুরু করব। ঠিক আছে, কোনো মিথ্যা কথায় কান দেবে না, সত্য যদি কেউ বলতে পারে তার সাথে থাকবে। ভালো আছেন আপনারা? পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, আপনাদেরকেও সালাম জানাচ্ছি। এই ইউনিয়ন আমির সাহেব চেনেন তো ওনারে? মাস্টার মানুষ, হায়দার আলী মাস্টার। এই নামটা আমি অনেক আগে শুনেছি, কিন্তু মনে থাকে, নামটা একটা পরিচিত নাম। আর তো হওয়া কথা না, এই জায়গা তো তো হয়ে যাওয়ার কথা, কারণ আমি তো বাজেট নিয়ে পড়েছি, যত বাজেট আসে কি করে কি ওরা।
এতদিন আপনারা দেখেছেন যারা দায়িত্বে ছিল, এই যে দরবেশ একজন ছিল সালমান, এ 36,000 কোটি টাকা শুধু চুরিই করিস। 36,000 কোটি টাকা আপনি জীবনে গুনিয়ে শেষ করতে পারবেন না, এত টাকা। ব্রিজ করতে কয় টাকা লাগে? আমরা শুধু ব্রিজ না, আমাদের এলাকার বিশেষ করে এই দুই থানার এই রাস্তাঘাট আরও প্রশস্ত করা দরকার। একটা গাড়ি গেলে আর একটা গাড়ি দাঁড়িয়ে থাকে, জায়গা তো আছে সরকারি, এই জায়গাগুলো একটু প্রশস্ত করে দিলে, এদিকে দুই হাত এদিকে দুই হাত দিলে ইনশাল্লাহ এই রাস্তাগুলো সঠিকভাবে চলাফেরা করা যাবে। বাইরের দেশগুলোতে আমরা উন্নত যেগুলো দেশ দেখি, বিশেষ করে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এ দেশগুলোতে আমি অনেক গেছি, ঘুরেছি। এদের রাস্তাঘাটে মনে হচ্ছে যে খাবার ঢেলে খাওয়া যায়। আর আমাদের রাস্তাঘাটের যে অবস্থা, এমনিতেই চিকন, ড্রেন নেই, মানে পানি যদি বৃষ্টি হয় তারপরে আমাদের আশপাশে খাল বিল আছে, এগুলো যাক চলে যায়। কিন্তু শহরের দিকে তাকান, শহর এলাকা যেগুলো, এই যে বৃত্তিপাড়া বাজার থেকে শুরু করে লক্ষ্মীপুর বাজার, আমাদের এদিকে ভাদালিয়া, এরপরে কুষ্টিয়া সদরের ভেতরে বিভিন্ন জায়গায় ড্রেনেজ ব্যবস্থা একেবারেই নর্মাল। কিছু মানুষ আমরা শুনলাম বিভিন্ন সংস্থা থেকে কিছু টাকা পেয়েছিল, সে টাকাগুলো দিয়ে তারা গাছ লাগিয়েছে, এই নাকি তাদের বিশাল কৃতিত্ব। হ্যাঁ, ভালো কাজ করেছেন আলহামদুলিল্লাহ। তো এইরকম কাজ হাজারো করা সম্ভব যদি এরকম বাজেট পাওয়া যায় হাতে। আপনাদের তো টাকার কোনো মানে মা বাপ নেই, কিন্তু আমাদের টাকা তো মা বাপ আছে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আসে দেখবেন এদেরকে টাকা দেওয়া লাগে না, নিজের টাকা খরচ করে এরা কাজ করছে। অন্যান্য যারা দাঁড়াবে, আমি তো খোঁজ নিয়েছি, তাদের কমপক্ষে 100 কোটি টাকা খরচ হবে। তো সে টাকাগুলো খাবে কারা? আপনারাই খাবেন না, তারা এই টাকা তো আপনাদেরই, আপনারা খাবেন, আমি বলে গেলাম, এবং ভোট দেবেন দাঁড়িপাল্লায়। কারণ ওই মানুষগুলো টাকা খাওয়াচ্ছে কোন নিয়তে আপনি জানেন না? 100 কোটি টাকা যদি খরচ হয় তার, অবশ্যই সে 200 কোটি টাকা তুলবে, কারণ সে এটাকে ব্যবসা মনে করে। কিন্তু আমাদের এটা তো ব্যবসা না, এটা আমাদের এবাদত। মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, আমরা কোরআন থেকে জেনেছি এটা এবাদত। নাই তো আমার মতো মানুষ, আমার কি চলার মতো নেই, আমি চলতে পারতাম ঠিক। এই যে রাত দিন নেই, আপনাদের কাছে আসা লাগবে, এই খোঁজ খবর নেওয়া লাগবে, ভোটের কথা বলা লাগবে, কোন কারণে? কারণ এই রাজনীতিটা একটা এবাদত, এটা আমরা কোরআন থেকে জেনেছি। 918 জায়গায় আছে কোরআনে যে রাজনীতি করা লাগবে ইসলাম দিয়ে। আর যারা রাজনীতি করছে ওরা কি ইসলাম দিয়ে করছে? শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামীর স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। মানুষ সৎ হলে শাসন যে কি হয়, হযরত ওমরের দিকে তাকান, তার ছেলেকেও ছাড়েন নাই।
মানুষ সৎ হলে হযরত আবু বকরের দিকে তাকান, ওনার ছেলে প্রধানমন্ত্রী উনি, অথচ ছেলে পায়েস খাবে টাকা নেই। আমরা এরকম মানুষ পেয়েছিলাম জামাত ইসলামী বাংলাদেশে, মাওলানা মতিউর রহমান নিজামী, মীর কাশেম আলী রহমতুল্লাহ আলাইহে। উনি ফাঁসির আগে 3 ঘন্টা সময় পেয়েছিলেন। কারারক্ষী এসে আমারও বলছিল যে আমি ওনার দায়িত্বে ছিলাম, ওনারে বললাম যে মাত্র আর 3 ঘন্টা আছে, আপনি প্রস্তুতি নেন। উনি বলছে প্রস্তুতি নেব মানে 3 ঘন্টা অনেক ব্যাপার, আমি 2 ঘন্টা ঘুমালাম, তুমি 1 ঘন্টা আগে আমারে ডেকে দিও। বলছে ঠিক, দেখলাম ঘুমিয়ে গেল। অথচ উনি কিন্তু আমাদের মতো একেবারে সাধারণ ফ্যামিলির মানুষ না, উনি বাংলাদেশে 10 জন ধনী থাকলে একজন, এত কিছু বানিয়েছে দেশে বিদেশে, হাজার লক্ষ মানুষের কর্মসংস্থানই তৈরি করে দিয়েছে। এই মানুষটা তার ছেলে গুম হয়ে আছে ওই সময়, ব্যারিস্টার আরমান, নর্মাল ছেলে ব্যারিস্টার। এরপরে স্ত্রী অসুস্থ হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তার যে দলীয় লোকজন জামাত ইসলামী শিবিরের ছাত্রী সংস্থার তারা সব পালিয়ে পালিয়ে বেড়ায়, এমনকি তারা অনেকে জেলে আছে হাজার হাজার মামলা নিয়ে। মাত্র 3 ঘন্টা যার বাকি আছে দুনিয়ার জীবনে, সেই লোকটা যে ঘুমাইলো, ঘুমাইলো কি করে? এমনি ঘুম আসে না। কারারক্ষী আমার জেলখানায় বলছিল যে ভাই ওনার ঘুম আসলো কি করে, আমি এখনো পর্যন্ত মিলাতে পারি না। আমি ওনারে বলেছিলাম আমি মিলিয়েছি, কারণ যারা আল্লাহকে রব বলার পরে টিকে থাকে তাদের উপরে আল্লাহ ফেরেশতা নাজিল করে। এই জন্য আমাদের এই কাজগুলো দুনিয়ার কাজ না, শুধু এটা আমাদের এবাদত। আমরা এবাদত মনে করেই কিন্তু করছি, না নামাজ পড়ে বাড়ি চলে যেতাম। আমি সেই জোহরের নামাজ পড়েও বাড়ি চলে যেতে পারতাম, এমনকি সেই সকাল 9:30 বাড়ি থেকে বের হয়েছে, আমি নাও আসতে পারতাম। সারা রাত এমনি আমি জেগে থাকি, আমার বিভিন্ন দেশে যাওয়া লাগে, বিভিন্ন জেলায় যাওয়া লাগে। এই কাজ করে আবার এই মানুষের পেছনে শ্রম দেওয়া, আমার তো কোনো লাভ নেই। বলেন আমার একটা টাকা লাভ হবে না। জামাত ইসলামী বাংলাদেশ এই দল, আমির সাহেব বলে দেয়নি যে আমার জামির থেকে কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, তার 5 বছরে একটা টাকাও বাড়বে না। যদি 100 টাকা নিয়ে এমপি হয়, ওই 100 টাকায় থাকবে। তো কোনো দল তো এই ঘোষণা দিতে পারে না, দেখ তো দেখি অন্য কোনো দল। তাহলে এই দেশে যারা খরচ করেছে আমার মনে হয় তারা পাগল হয়ে যাবে যে করলাম কি। যে অনেকে নমিনেশন বাণিজ্য করছে বিভিন্ন দলে, কিন্তু জামাত ইসলামীতে এটা নেই। ফরহাদ স্যার ছিল এর আগে, ওনারে শারীরিক কারণে ওনারে বসিয়ে আমার নাম দিয়েছে। আমারও যদি কোনো অযোগ্যতা পায়, আমারে বসিয়ে 12 তারিখের আগ পর্যন্ত যেহেতু নমিনেশন জমা দেওয়ার তারিখ আছে, মানে আগামী মাসের 12 তারিখ ডিসেম্বরের, এর ভেতরে যদি কাউকে জামাত ইসলাম মনে করে পাল্টিয়ে দেয় সংগঠন, কোনো অসুবিধা নেই। কারণ আমি তো আর পাশ করার জন্যে কাজ করছি তা না, আমি কাজ করছি হচ্ছে আল্লাহর দিনের জন্যে। নামাজ যে আল্লাহর হুকুম, রাজনীতি ইসলাম দিয়ে করা লাগবে, এইটাও আল্লাহর হুকুম। এই জন্য মা বোন যারা এসেছেন আপনাদেরকেও আহ্বান জানাচ্ছি, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না।
দিন কায়েম করার জন্য চেষ্টা করা নারী পুরুষ সবার জন্য এটা ইবাদত। আর এই ইবাদত প্রত্যেক নবী করেছিলেন। আমাদের নবীও এ কাজ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তিনি ইসলাম দিয়ে 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন। এটা কি ইতিহাস না বাস্তব? তা আমরা এই 54 বছর তো কোনোদিন কোরআন দিয়ে চলতে দেখলাম না। বাংলাদেশ চলা দরকার না একবার? এবার দল মত না দেখে একটু দাঁড়িপাল্লার দিকে আসেন, দেখি দেশটা এই সৎ লোকের শাসন আর আল্লাহর আইন আসলে কেমন লাগে। উনি বলছিলেন না জীবনে মরণের আগে একটু দেখে যেতে চায় যে কেমন চলছে। উনি আফসোস করবে এই 54 বছর কেন ইসলাম আসলো না। এই জন্যে যদি ইসলাম এবার আসে দেখেন অনেকে আমরা আফসোস করব, কারণ যার যেখানে অধিকার আছে সে অধিকার ঠিক মতো আদায় করা হবে ইনশাআল্লাহ। আমি আবার স্মরণ করাচ্ছি, জামাত ইসলামী বাংলাদেশের পূর্বপুরুষ যারা, এরা যেহেতু স্বচ্ছ ছিলেন, সৎ ছিলেন, এরাও আল্লাহর ওলি ছিলেন। মাওলানা মতিউর রহমান নিজামী কালকে যার 10টা একাই ফাঁসি হবে রাত, তার আগের দিন তার কাছে খাবার নিয়ে গিয়েছিল, তার পছন্দের খাবার। উনি কারারক্ষীকে বলছে যে সুবেদার সাহেব আপনি খাবার নিয়ে এসেছেন, এটা কি বৈধ না অবৈধ? কারণ আপনি যে মানে এই যে বোয়াল মাছ নিয়ে আসলেন, বোয়াল মাছ তো জেলে ঢুকতে দেয় না, জেলের ভেতরে দেয় খালি পাঙ্গাস, কাইল খাস আর ওই যে তেলাপিয়া, তাছাড়া কোনো মাছ ঢুকতে দেয় না। তাই আপনি কোথায় পেলেন? উনি বলছে স্যার এটা অবৈধ। না, আমি কালকে আল্লাহর কাছে জবাব দেব কি? কালকে আমার ফাঁসি, আজকে রাতে এই খাবার খেয়ে যদি রক্ত মাংস তৈরি হয়, হারাম রক্ত নিয়ে আল্লাহর কাছে আমি দাঁড়াবো না। উনি খাননি। এর নাম জামাত ইসলাম। শুকরের মাংস খাওয়া যেরকম হারাম মনে করি আমরা, জনগণের এক টাকা পকেটে ভরা এরকম হারাম মনে করি। মানে এই বিশ্বাস রাখবেন, যা আসবে আপনাদের জিনিস আপনাদের কাছে ফেরত দেব। সবাইকে আমরা দিনের জন্য, আল্লাহর জন্য দাঁড়িপাল্লার পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে, যারা মিথ্যা প্রলোভন দেয়, মিথ্যা কথা আপনাদের কাছে প্রোপাগান্ডা ছড়ায়, বিশ্বাস করবেন না। ওরা এতদিন এই মিথ্যার উপরে টিকে ছিল, এখনও মিথ্যার উপরে টিকে থাকতে চায়। এই জন্য দেখেন হাসিনার সর্বশেষ আশ্রয়স্থল ভারত। এখন অনেকেই আমাদের প্রতিবেশী তো ওরা, এই জন্য অনেকেই ওই দিকে ঝুঁকতেছে। বাংলাদেশের মানুষ অলরেডি জানিয়ে দিয়েছে ভারতপন্থী আমরা না, আমরা ইসলামপন্থী। বলেন তো আমরা কি পন্থী? আমাদেরকে যারা পাকিস্তানপন্থী বলে, আমি তো পাকিস্তান দেখেই নাই, এই কথা এখন বললে হবে? ওই হয়তো যারা ছিল এরকম কিছু, তারা এখন আর বাংলাদেশে নেই, সব প্রায় বিদায় নিয়েছে। এখন যারা জামাত ইসলামী শিবিরে, ছাত্রী সংস্থায় যারা আছে, দেখেন সবগুলো বয়স প্রায় 50-55, তার মানে স্বাধীনতার যুদ্ধের সময় 5-7 বছর হয়তো তাদের বয়স থাকতে পারে। তারা তো আর রাজাকার, আলবদর, আল শামস হতে পারে না। এই বড়ি এখন আর দেশের মানুষ খাচ্ছে না, এখন ওরা অন্য বড়ি নিয়ে আসার চেষ্টায় আছে। আমার এই যে পাটিকা বাড়ি, ইউনিয়নে বাড়ি, ওরা দেখছি বিভিন্ন বাড়িতে যে যে বলছে মেয়েদেরকে যে তোমাদেরকে আমরা ভাতারের কার্ড করে দেব।
মানে ভাতার কার্ড বলবে, ভাতারের কার্ড বলে ফেলিস। এক বুড়ি মহিলা আমারে বলছে, মানে কয়েকদিন আগে ওনারা গিয়েছিল, আমি গেছি বাটিকা বাড়ি, আমারে বলছে, আমারে ভাতা শব্দটা ভাতার কার্ড, ভাতার কার্ড নেই, বয়স্ক ভাতার কার্ড। আমরা ভাতার কার্ড দেব, বয়স্ক ভাতার। ওটা এই যে এরকম মানুষ যারা আসবে দায়িত্বে আপনাদের ইউনিয়নের, যেহেতু উনি জামাত ইসলামী থেকে এই উজানগ্রাম ইউনিয়নের নমিনি হিসাবে ওনাকে ঘোষণা দিয়েছে জামাত, ওনার পক্ষে কাজ করবেন। জামাত যদি ক্ষমতা এবার আসে, আমাকে যদি আল্লাহ ওই জায়গায় পৌঁছায়, এই 13টা ইউনিয়নের এরকম 13 জন মানুষের কাছে আমরা পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। আমার নিজের হাতে করা লাগবে না, এদের পৌঁছিয়ে দিলে এরা আপনাদের যা যা দরকার সব তো আমি জানি না, জানালে ইনশাল্লাহ আমরা শুরু করব। ঠিক আছে, কোনো মিথ্যা কথায় কান দেবে না, সত্য যদি কেউ বলতে পারে তার সাথে থাকবেন। আপনাদেরকে দোয়া করে আজকের মতো শেষ করছি।